ঢাকা এগারো আসনের জনমানুষের দাবি ছিল কাইয়ুম ভাইকে যেন ধানের শীষের প্রার্থী করা হয়। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান, সর্বোপরি মহান রব্বুল আলামিনের দরবারে শত কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। ঢাকা এগারোর ধানের শীষের প্রার্থী হিসেবে আলহাজ ডক্টর এম এ কাইয়ুম, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, সাবেক সভাপতি মহানগর উত্তর বিএনপি কে দল মনোনীত করায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ঢাকা এগারো আসনের জনমানুষের দাবি ছিল কাইয়ুম ভাইকে যেন ধানের শীষের প্রার্থী করা হয়। কাইয়ুম ভাইকে ধানের শীষের দল থেকে মনোনীত করায় আমরা সকলে খুবই আনন্দিত এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ নাজিমুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক, একচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপি।
দীর্ঘদিন দীর্ঘদিন মেইন রোডটা বন্ধ থাকলে।